হাদিস শরীফ আছে, কেউ যদি কোনো ভাইয়ের সাথে দুনিয়াবী কারণে দুনিয়াবী কারণে তিন দিনের বেশি কথা না বলে থাকে, তিন দিনের বেশি কথা কথা না বলে রাত্রি যাপন করে, সে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সে কি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল? আল্লাহ রাসূল বলে আমি তার দায়িত্ব দায়িত্ব না যে সে কি মুসলমান হিসেবে মারা গেল না অন্য কিছু হয়ে মারা গেল। কত বড় কথা। অথচ আজকে সারা দুনিয়া সকলের সাথে আমার ভালো সম্পর্ক, কিন্তু নিজের ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ, নিজের চাচার সাথে সম্পর্ক খারাপ, নিজের আপন একদমই একসাথে খ্যাতমত করে সহকর্মী যারা, যাদের সাথে, তাদের কারোর সাথে সম্পর্ক খারাপ, অথবা নিজের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ, এটা ঠিক না। হ্যাঁ, এদের সাথেও আমার করণীয় যতটুকু আমি করব। যদি ওই ভাই যদি আমার সাথে অসুন্দর ব্যবহার করে, আল্লাহ রাসূল বলে সিলমান কতা আকা অফু আম্মান জালামাকা, তুমি কি করো, সম্পর্ক করো, সম্পর্ক করো তার সাথে যে তোমার সাথে বিচ্ছিন্ন করে। তোমার ভাই তোমাকে পাশ কাটায় দেয়, তুমি মাঝে মাঝে দেখলে সালাম দাও, প্রয়োজন হলে অন্যভাবে কারো দূরভাবে কিছু হাদিয়া পাঠায় দাও, কোনোভাবে হাদিয়া পাঠায় দাও, বা এরকম একটা সম্পর্ক করার চেষ্টা করো। কথা বুঝে পারলাম? হ্যাঁ, এই কি কয়, আর কেউ অসুন্দর ব্যবহার করলো, তুমি তার সাথে সুন্দর ব্যবহার করো, অসুন্দর ব্যবহার করলো তো তার সাথে কি করো, সুন্দর ব্যবহার করো। এই এই ব্যবহার যদি হয়, দেখবা ইনশাল্লাহ আস্তে আস্তে তার সাথে সম্পর্ক গভীর হবে। সে যদিও তোমার সাথে অসুন্দর ব্যবহার, কিন্তু তোমাকে দেখলে তার অন্তর মহব্বতে উচ্চায় পড়বে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই আজকেই হঠাৎ এক কোনো কারোর সাথে একটু কথা হইতেছিল, দুই এক মিনিট, প্রথমেই কিছু হিট অনুযায়ী কিছু কথা বলছে, কথা বলছে, আমি কথা বলা শুরু করতে পারিনি, সে তার গোশ সাজা আছে সব ছাইরা দিছে। আমি একদমই হতভম্ব গেছি, চুপ রয়েছি, কোনো কথাই বলি না। হ্যালো হ্যালো করতেছে, আমি আর মুখ দিয়ে কথাই বলতেছি না। কিছুক্ষণ পরে আহ দুই এক মিনিট পরে, দুই তিন মিনিট পরে আস্তে করে বললাম যে এইভাবে তুমি এই বাসায় যে কথা বললা, এটা কি ঠিক হইলো? এখন সে অনুতপ্ত হয়ে গেছে। আর ওই মুহূর্তে সে যখন যখনই সে বলল, আমি ওর প্রত্যুত্তর দিতাম, হয়তো অতটুকু অনুতপ্ত হইতো না। আমি সবর করে একটু দেরি করে সে যখন আমার দিকে আকৃষ্ট হয়েছে, তখন আমি আস্তে করে নরম ভাষায় বললাম যে এইভাবে এই বাসায় যে একজন আহ হুজুরের সাথে কথা বলা হলো, এটা কি ঠিক হলো? সে অনুতপ্ত হয়ে গেছে। কিন্তু আসলেও কি হয়, একজন কথা বলতে চাইলে কিছু বললো, গোসা বলুক আর যাই, কিন্তু আরেকজন হিট মেরে দেয়, এই হিট মেরে গেলে লাগে ঝগড়া। আরে কি করবে, এখন তো আমাদের এই যে সাবেক মত আমি সব এখানকার। একদিন আমার সামনে আমি দাঁড়ানো এই মাদ্রাসা যখন ছিলাম, কোন এক মৌলানা সাহেব এমন বকা জকা দিতেছে, ভাষা খারাপ করে দেয়, বকা বকা দিতেছে। আমি সামনে, আমার শরীর কসমস করতেছে, কি করবো, হুজুর তো কিছুই বলতেছে না, কিছুই বলতেছে না। তো যাই হোক, ওই পক্ষ একা একা অনেক কথা কিছু বলার পরে আস্তে করে থেমে গেছে। পরে কি কি জান হইলো, পরে হেসা মশা করলো যে ওই হুজুর বলতেছেন কি, আচ্ছা তুমি কি বলতেছিস বলতে থাকো, তুমি তোমার কথা কইতে থাকো। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এই মুহূর্তে এত বকা জকা দিল, আমরা সামাল দিতে পারতেছি নিজেকে। তারপরে সে শান্তভাবে হ্যাঁ কিছু থামার পরে আবার সে বললো যে তুমি আরো কি কি যেন কইতেছেন বলো, অসুবিধা কি, তোমার তোমার এই ভিতরে কিছু কইতে মন কইতে থাকো। এই এরপরে উনি চুপ হয়ে গেছে, আর কিছু বলে নেই। আসলে শিক্ষা কথা, শিক্ষা গ্রহণ করা দরকার।